মনে হচ্ছে স্নো পড়েছে।
ই বাবা, কি কুয়াশা রে, কি সুন্দর লাগছে গাছটা না? হ্যাঁ, মনে হচ্ছে বরফ পড়েছে, স্নো পড়েছে গাছের ডালগুলোতে।
বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু।
ওই দেখো এই দিকটা দেখো, এই দিকটা।
হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছে না। Good morning. আরে কি কুয়াশা, কি কুয়াশা, বাপরে বাপ।
সেদিনকে দেবকা বলছিল যে আগেকার দিনে কত কুয়াশা ছিল, তাই জন্যে ঠাকুরের উপর বেশি করে কুয়াশা দিয়ে দিয়েছে।
কালকেও যেমন কুয়াশা ছিল, আজকেও তেমন কুয়াশা। ওরে বাপ, আজকে কুয়াশার জন্য বদমাইশটা বলছে স্কুলে যাব না।
এবার গাছটা দেখো,
ভাবো তাহলে,
কি দেখো কত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না।
কালকে তো স্কুল ছুটি ছিল।
এটা দেখো, এটা
ওরে বাপরে, এখন 8:30 বাজে, কুয়াশা দেখেছো কিরকম? বলছে স্কুলে যাব না। আর কালকেও স্কুল ছুটি ছিল কালকে, তা আজকে তাহলে স্কুলে যাওয়া তো দরকার, উনি যাবে না, আজকে শুক্রবার।
কেন কালকে ছুটি আবার,
3 দিন ছুটি, আজকে শুক্রবার, শনিবার, রবিবার, 3 দিন ছুটি, ভালোই হলো।
আজকে রবিবার।
খাও গরম গরম রুটি। আমি বললাম
হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে আমি স্কুলে যাইনি, আমি আজকে প্রচুর কুয়াশা বলে স্কুলে যাইনি। আর আমার মা আমার পেছনে আছে।
ও স্কুলে যাবে বলে আমি ভাতটা বসালাম, তারপরে ভাবলাম, ও বলছিল যে পরোটা আর আমাকে আলুর দম করে দাও, আমি টিফিনে নিয়ে যাবো। আলুর দম কালকে রান্না করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, ভাবলাম ওটাই দেবো সকালবেলা। আলুর দম আবার কখন করবো আমি, তা ফ্রিজে রেখে দিয়েছি, ভাবলাম পরোটা করে দেবো আর আলুর দমটা ওকে গরম করে দেবো, টিফিনে দিয়ে দেবো। ও বাবা, উনি আবার স্কুলে যাবে না, ভাত বসানো আছে। একবারে ও যদি জানতাম যে স্কুলে যাবে না, তাহলে একবার আমি ভাত বসিয়ে দিতাম, হয়ে যেতাম। গুবলু উঠে পড়েছে, গুবলু গুবলু গুবলু, গুবলু
কি খাচ্ছ মুখে? জিভ খাচ্ছ?
ঠোঁট খাচ্ছে, ঠোঁট।
ঠোঁট নয়, জিভ।
না, ঠোঁট।
আমি বলছি তো আমি করে মুচড়ে খাই।
লাইটটা জ্বাল। ওই কালকে রাত থেকে আমার টুপিটাকে দখল করেছে। হ্যাঁ, লেডিস টুপি পর, তোর টুপি থাকতো। নে দুধটা এনে দে, দুধটা বসিয়ে দিই, তারপরে ভাতটা নামাবো। বড় ছেলেকে গুবলু সোনার দুধটা নিয়ে আসতে বললাম, আর আমি এই যে পরোটা ভাজছি। ভাবলাম পরোটা করবো না, যে টিফিনে করে দেবো ভেবেছিলাম পরোটা আর আলুর দম। তো আলুর দম তো ছিলই ফ্রিজে, কালকে করেছিলাম, আর পরোটা ভেজে দেবো ভেবেছিলাম। ও বলছিল কালকে যে পরোটা আর আলুর দম আমাকে দেবে তো টিফিনে। লুচি বলছিল, তো লুচি আবার ও খুব একটা পছন্দ করে না, পরোটা খেতে ভালোবাসে, তাই জন্য বললাম ঠিক আছে আমি লুচি করবো না, পরোটাই করে দেবো। কারণ লুচি করে দিতাম আগে, জানো তো, লুচি করে দিতাম, ও খেত না। তা ওই যে টিফিনে পরোটা করবো বলে আটা একটু মেখে রেখে দিয়েছিলাম, ওর মতো 2-3টে মতন করি।
তো ও বললো তাহলে ভেজেই ফেলো, চাটা খাই, চা দিয়ে পরোটা একটু খাই। আর চা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। যখন বড় ছেলেকে টিফিনে পরোটা ভাজি না, তখন আমি দু তিনটে করে রেখে দিই, আমি চা দিয়ে খেয়ে যাই। আর সকালবেলা ভাত খেতে একদম ভালো লাগে না আমার।
আর আমার হাতে করতে গেল।
হ্যাঁ আছে ওর ভিতরে, গুবলুর জন্য কিনেছিলাম। গুবলু খেলা করে, গুবলুকে এবার মেলায় সেই ইয়েগুলো কিনে দেবো। হ্যাঁ, সেই খেলনাপাতি থাকে না, সেই বাসন কোসন, গ্যাস ওভেন, কড়াই, প্রেসার কুকার, খুব জ্বালাতন করে, ওগুলো দেবো, সরিয়ে পড়িয়ে খেলা করবে।
আমি এম করবো।
তুমি খেলা করবে রান্নাবাটি?
না।
আমার কড়াই, আমার খুন্তিগুলো নিয়ে যাবে, দিয়ে রান্না করবে। বেশ, তোমাকে আমি একটা অরিজিনাল কড়াই কিনে দেবো। হ্যাঁ, একটা সত্যি করে আমি অরিজিনাল কড়াই কিনে দেবো। হ্যাঁ, তুমি নেবা কড়াই?
না।
প্রত্যেকদিন সকালবেলা না ওর একটা হ্যাবিট হয়ে গেছে, প্রত্যেকদিন কার্টুন দেখবে, কার্টুন দেখতে দেখতে দুধ খাবে। আর যতটা চেষ্টা করি ফোন না দেওয়ার, কারণ ফোন দেখতে দেখতে না মানে বাচ্চাদের এত বাজে হ্যাবিট হয়ে যাচ্ছে। যেমন আমার বড় ছেলে ফোন দেখতে দেখতে ছাড়া খেতই না ছোটোবেলায়, এখন আবার কম্পিউটার, কম্পিউটার সব সময় কম্পিউটারে, কম্পিউটারে যে কী করে আমি নিজেও জানি না। গেম খেলে, তারপরে ওই আমার সাথে নেট কানেক্টিং নেয়, দিয়ে ভিডিও দেখে, তাছাড়া কোনো কম্পিউটারে দরকারি কোনো কাজ আমি করতে দেখতে পাই না। মানে এত বাজে নেশা হয়ে যাচ্ছে না বাচ্চাদের, আমার ভালো লাগে না ওই ফোন দেখতে দেখতে খাওয়া। তো ভুলিয়ে ভালিয়ে ভুলিয়ে ভালিয়ে আর কি খাওয়াচ্ছি, একটু গল্প বলে ছড়া বলে এদিক ওদিক কথা বললে তাও গুবলু সোনাকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ানো যায়। তো যাই হোক, তারপর নিচে এলাম, কড়াইটা মাটি দিলাম, কারণ জলখাবারে ভাত তো হয়ে গেছে, ভাত বসানোর ঝামেলা এখন নেই, ভাতটা একটু পরেই বসাবো দুপুরবেলার ভাতটা। তো বেগুন ভাজা করলাম, আর ফুলকপি আছে একটা, ভাবছি যে ফুলকপির বড়া করবো। ফুলকপির বড়াটা কালকেও করেছিলাম, বেশ ভালো লাগে জানো তো। ফুলকপির বড়াটা না একটু ঠান্ডা হয়ে গেলেও মচমচে থাকে, আমার খুব ভালো লাগে। আর বাঁধাকপির বড়া তারপর এত তেল টানে না, বাঁধাকপির বড়াটা আমার খেতেও ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ লাগে। আর ফুলকপির বড়াটা আমার ভীষণ ভালো লাগে, বাড়িতে সবাই পছন্দও করে। এই যে আগে কটা বেগুন ভেজে নিলাম, আর এই যে দেখো ফুলকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা, টমেটো, তারপর একটু বেসন দেবো। আর যদি চালের গুঁড়ি থাকতো তাহলে আরও ভালো হতো, চালের গুঁড়ি দিলে একটু মচমচে হয়। আবার চালের গুঁড়ি দিলে না আবার মানে তেল টানে, খুব চটচট করে তেল টানবে। তো এই যে দেখো মাখা হয়ে গেছে, বেসন দিয়েছি, চালের গুঁড়ি দিলে বেশ ভালো লাগবে, একটু পোস্তও দিয়েছি, একটু বেশ দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে একটু পোস্ত, যে কোনো বড়ার মধ্যে একটু পোস্ত দিলে ভালো লাগে না। ফুলকপির বড়াটা কিন্তু আমি কোথা থেকেও শিখিনি, আমি নিজে নিজেই ভাবছি যে বাঁধাকপির যখন বড়া হয় তাহলে ফুলকপির কেন হবে না। তো একদিন বানিয়েছিলাম, কুচি কুচি করে এরকম করে কেটে বানিয়েছিলাম, তো বেশ ভালো লাগছিল। সেই থেকে এরকম ফুলকপির বড়া খাওয়া শিখে গেছি, সবাইকে খাওয়া শিখিয়ে দিয়েছি একদম। আমার বেশ ভালো লাগে বাঁধাকপির থেকেও। আবার কত রকমের বড়া হয় বলো তো, আমরা তো বেসনের বড়া খেয়েই যাই খেয়ে যাই, আমাদের মানে দু চারটে বড়া না হলে না জলখাবারে ভাতই খাওয়া হয় না। বেসনের বড়া গরমকালটা আসুক, এখন তো বেগুন আছে বলে শীতকালে তার জন্য বেগুন ভাজা বেগুন ভাজা করেই যাচ্ছি। গরমকাল পড়ুক দেখো শুধু বেসনের বড়া আর ভাতই করবো সকালবেলা জলখাবারে। আলু ভাতে থাকলেও একটু বেসনের বড়া থাকলে বেশ ভালো লাগে খেতে। আর একজন কমেন্ট করেছিল জানো তো যে তুমি আমার মেয়ের নামটা নিলে না, সাদিয়া। আমি তো আগের ভিডিওতে কিন্তু নামটা নিয়েছিলাম, হয়তো ভিডিওটা লাস্ট অবধি দেখেনি, তাই জন্য বুঝতে পারছে না। তো যাই হোক, আমি আবারও নামটা নিয়ে নিচ্ছি। তো মেয়ের নাম হলো সাজিয়া। তো সাজিয়া কিউট বেবি, তো তোমার নাম আমি আগে নিয়েছিলাম, তো তোমার মা কোনোভাবে দেখতে পায়নি। তো কোনো ব্যাপার না, আমি আবারও বললাম, আবারও যদি দেখতে না পাই তাহলে আমার আর কিচ্ছু করার নেই। তো যাই হোক, তারপর ওই যে দু চারটে বড়া ভাজলাম, ফুলকপির বড়া ভেজে আমার বরমশাইকে ভাত দিয়ে দিলাম দুটো, দিয়ে এই যে আমার গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি। প্রত্যেক দিন এরকমই হয়, সারা উঠোন ছুটে ছুটে বেড়ায়, আমি দৌড়ে দৌড়ে ওকে ভাত খাওয়াই। কোনোভাবে বসে ভাত খেতে চায় না, বসে ভাত খেলে খাবে, কার্টুন দেখতে দেখতে দিলে তবে খাবে, কারণ আমি ফোনে ভিডিও করছি, তার জন্য আর ফোনটাও দিতে পারছি না ওকে। তো তারপরে এই যে দেখো আমার বড় ছেলে শুধু সেই আমার টুপিটা মানে পরেই আছে, টুপিটা কিছুতেই আমাকে দিচ্ছে না। পুরো মুখটা দেখেছো, পুরো লেডিস লাগছে। আর আমার ফোনের ফিল্টার দেখেছো, পুরো লিপস্টিক হয়ে গেছে একদম, ঠোঁটটা লাল লাল লাগছে। ওকে তো ছেলে লাগছে না, পুরো মেয়ে মেয়ে লাগছে, টুপিটা পরেছে তার উপরে আবার। তো বড় ছেলেকেও আমি ভাত খাইয়ে দিই, যেদিন বাড়িতে থাকে, স্কুল থাকে না, জলখাবারে ভাত খাইয়ে দিই মাঝে মাঝে, কারণ ভাত দিলে একা একা খেতে চায় না, ভাত নষ্ট করে, ভালো লাগে না। ও বলবে তোমার হাতের ভাত খেতে আমার খুব ভালো লাগে, তুমি খাইয়ে দাও। আর দু চারটা বেশিও খাইয়ে দিতে পারি, খেয়ে নেয়। আবার ও একা খেলে একটা ভাতও খাবে না, নষ্ট করবে। তরকারি খেতে ভালোবাসে, তরকারিগুলো আগে খেয়ে নেবে আর ভাত পড়ে থাকবে। তো যে দেখো সবাইকে খাওয়ালাম, দেখো গুলু সোনাকে খাওয়ালাম, আমার বড় ছেলেকে খাওয়ালাম। আমি দেখছি উনুনটা কামাই যাবে, মানে তরকারি জোগাড় করা হয়নি। মাছ এনেছে, ছোটো ছোটো চারাপোনা মাছ এনেছে, মাছগুলো মা বেছে দিয়েছে, কিন্তু সব আনাজপাতি কাটা হয়নি। আবার গুবলু সোনাকে খাওয়ানো দেরি হয়ে যাচ্ছিলো, তো তাই ভাতটা আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, দুপুরের ভাতটা তরকারি হওয়ার আগেই ভাতটা আমার হয়ে গেল। তখন ছেলে দুটোকে খাওয়াতে খাওয়াতে আমার ভাতটা হয়ে গেল, নামিয়ে দিলাম। আর এই মুড়োটা দেখছো, মাছের মুড়োটা, এটা হচ্ছে পরশু দিন এনেছিল মাছ, তো রেখে দিয়েছিলাম, পরশু দিনের মাছের মুড়ো এটা, মানে বুধবার দিন মাছটা এনেছিল, রেখে দিয়েছিলাম। বৃহস্পতিবার নিরামিষ করেছি, তো তার জন্য বৃহস্পতিবারে করিনি। আর শুক্রবার, আজকে শুক্রবারের দিনকে মাছের মুড়োটা বাঁধাকপি দিয়ে রান্না করছি। মাছের মুড়োটা বেশ বড় সড়োই ছিল, সেই রুই মাছ এনেছিল, তো সেই মাছের মুড়োটা তো বাঁধাকপি দিয়ে করে ফেললাম। বাঁধাকপি আমার শুধু খেতে ভালো লাগে না একদম, আর এই গরম পড়ে যাচ্ছে হালকা হালকা, এরপর আর বাঁধাকপি খেতে ভালো লাগবে না। আমার জেঠু শ্বশুর বাঁধাকপি এনেছে না কতগুলো, মানে 10টা 15খানা বাঁধাকপি নিয়ে এসেছে। দিয়ে আবার আমার শ্বশুর মশাই না বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, দিয়ে আমাকে বলছে বাঁধাকপি রান্না করো আজকে একটু। এবার বাবা ধরো বলছে, আমি তাহলে কি করি, বাঁধাকপি খেতে ভালো লাগছে না, মায়েরও খেতে ভালো লাগছে না, আমার বর তো বাঁধাকপি খেতেই চায় না একদম, প্রত্যেক দিন বাঁধাকপি ভালো লাগে নাকি তাই। তাই বাবা বললো বললো আমি দেখছি মাছের মুড়োটা আছে যখন, তাহলে বাঁধাকপি দিয়েই করে ফেলি। তো বাঁধাকপি দিয়ে মাছের মুড়োটা করলাম। আর এই যে দেখো বড়িগুলো, বড়িগুলো কেনা বড়ি, এই বড়ি দিয়ে মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করবো। মাছগুলো একটু ছোটো সাইজ তো, চারাপোনা মাছ এটা, তো এই মাছগুলো একটু আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি করলে বেশ ভালো লাগে খেতে। তো ওই তরকারিটাই আজ করব। মাছগুলো ভেজে নিলাম। ছোটো মাছ আমার দুই পুত্রই খায় না, আর আমিও এরকম ভালোবাসি না এই ছোটো মাছ খেতে।
কিন্তু চুনো মাছ খেতে ভালোবাসি, সে তো তোমরা জানোই চুনো মাছ আমার খুব ফেভারিট। চুনো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি জাস্ট ফাটাফাটি লাগে একদম, বড় বড় মাছের থেকেও ভালো লাগে। আর এমনিতেও বড় মাছের পেটিটা আমি একদম ভালোবাসি না খেতে, নয়তো মাছের মুড়ো, তা না হলে লেজাটা। আমার ওই মাছের বড় বড় মাছের পেট খেতে একদম ভালো লাগে না। ছোটোবেলায় খুব ভালো লাগতো, খুব খেয়েছি, তা এখন মানে আর ভালো লাগে না মাছের পেটিগুলো খেতে। আর এই চারাপোনা মাছগুলো মানে ছোটো ছোটো মাছগুলো একটু বেশ ভালো করে মচমচে করে ভাজলে আমার গুবলু সোনা খায়, মচমচ করে কামড়ে কামড়ে খেয়ে নেবে। ওর হাতে যদি একটা দেওয়া হয় ও ঘুরে ঘুরে খেলা করতে করতে মাছটা খেয়ে নেবে সুন্দর। তো ওর জন্য কোনো অসুবিধা নেই। আমার চিন্তা হচ্ছে আমার বড় ছেলেকে নিয়ে, ও এই ছোটো মাছ একদম দেখলেই সহ্য করতে পারে না, একটুও ভালোবাসে না এই মাছ খেতে। বড় বড় মাছ খাবে উনি, বড় বড় মাছ, মাংস, ডিম, এছাড়া আর কিচ্ছু না। তারপরে যে মাছের আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে মাছের তরকারিটা রান্না করে নিলাম। তারপরে এই যে ছাদে এলাম, কয়েকদিন ধরে জামা কাপড় কাচবো ভাবছি, কিছুতেই কাচতে পারছি না। ও মা, সে কত বেলায় রোদ হচ্ছে, 1টা 1:30টার সময় রোদ উঠছে, আবার কুয়াশা সকাল থেকে সে কি কুয়াশা, আজকে সকালবেলা দেখলেই তো কেমন কুয়াশা ছিল, তাও আজকে একটু তাড়াতাড়ি রোদটা উঠেছে। তো জামা কাপড়গুলো কিছু কিছু ছিল, ওগুলো অল্প অল্প করে কেচে দিই, আজ না শুকালে কালকে তো শুকিয়ে যাবে। আর এমনিতেও রান্না করতে অনেক দেরি হয়ে যায় বলে দিয়ে আমার আর কাচা হয় না। আজকে দেখো অনেকগুলোই মোটামুটি কাচলাম, তো কাচতে কাচতে দেখছি আমার বর আবার মাঠ থেকে এসে চান টান করে ছাদে চলে এসে। আমি তো দেখে পুরো অবাক, আমি ভাবছি যে ছাদে তো আসে, ধরো মাঠ থেকে যখন বাড়ি আসে তখন ছাদে আসে যে তোমার চান হয়েছে কি, তারপর চান করে। ও দেখছি চান টান করে পুরো একদম উপরে চলে এসেছে। তো আমি তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো কেচে তাড়াতাড়ি করে চান টান করে চলে এলাম। গুবলুকে তো অনেকক্ষণ খাইয়ে দিয়েছি, একটার মধ্যে ওকে প্রত্যেকদিন খাইয়ে দিই। আমিও রান্নাবান্না কমপ্লিট করে তাড়াতাড়ি আগে ওকে খাইয়ে দিই, কারণ ওর ঘুম এসে যায় তো, খাইয়ে দিলে ওকে ঘুম পাড়াতে হয় না, একা একা বিছানায় শুয়ে দিলেই ও একা একা ঘুমিয়ে যায়। আমি কি করি প্রত্যেকদিন রান্নাবান্না হয়ে যায়, কড়াইটা যদি মাজার মতো সময় থাকে তাহলে মেজে নিই, আর যদি না সময় থাকে তাহলে কড়াই রেখে দিই, মা পরের দিন আবার মেজে নেয়। তো তারপরে ছাদে এসে একবারে ভাতটা মেখে নিয়ে চলে আসি, দিয়ে গুবলুকে একটু চান টান করিয়ে দিই, করিয়ে দিয়ে খাইয়ে ছাদেতেই খাইয়ে দিই, এক একদিন আবার ঘরে খাইয়ে দিই। তো খাইয়ে দাইয়ে তারপরে ওকে শুয়ে দিই, তারপরে আমি বাকি কাজ করি।
বাবারে, আমার চুল তো পুরো ভিজে ডপ ডপ করছে। কটা বাজে বাবু? 3:15। 3:15 বাজে। আর ধান তো আবার 3 দিন হয়ে গেল, এখনো ধান হবে না, কিছু করার নেই। বেলা 12টা 12:30 যদি রোদ হয় তাহলে কি ধান শুকায়? খেয়ে দিয়ে ছাদে এলাম চুলটা শুকানোর জন্য। কত বেলায় চান করলাম, বাথরুমটা একটু পরিষ্কার করলাম, ওই জন্য দেরি হয়ে গেল। জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, ধানটা চাপা দিয়ে একবারে নিচে যাব। বসে বসে ছাদে বসে বসে একটু এডিট করবো। গুবলু তো ঘুমোচ্ছে। চুলে আজকে আচ্ছা করে তেল দিয়েছি, চুল শুকোবে না, শ্যাম্পু চুল তাও তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এখনো কটা আমলকি আছে, দেওয়া হয়নি কেটে, শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে।
প্রায় 4-5 দিন হয়ে গেল এই ধানটা সেদ্ধ করেছে, যেটা দুদিনে সিদ্ধ শুকিয়ে যায় সেটা 4-5 দিন ধরে পড়ে আছে ছাদে। কি করবো, রোদই হচ্ছে না, কত বেলা করে রোদ উঠছে। এই যে দেখো আজকেও শুকায়নি ধানটা, কি করে হবে এত বেলায়। তারপরে আবার ধান চাপা দিয়ে যাচ্ছি, শিশিরে তো একদম পুরো ভিজে যাচ্ছে, ধানের ভিতর জল ঢুকে যাচ্ছে, তার জন্য আরও ধান শুকোচ্ছে না। তো যতদিন না মানে জোরে রোদ হচ্ছে ততদিন এই ধান পড়েই থাকবে, শুকোবেই না। বাপরে বাপ, সত্যি চাষি বাড়িতে যে এত কাজ এত কাজ, মানে মানে ভাববার বাইরে। আগে যখন আমাদের গরু ছিল তখন তো আরও কাজ ছিল, বাবা একটু বসার সময় পেতো না আমার শাশুড়ি মা, আমি দুজনেই খড় কুচোনো, গোবর দেওয়া, গোবর লাঠি দেওয়া, বাপরে বাপ, গরুর গোয়াল পরিষ্কার করা, গরু চান করানো, মানে এত খাটনি ছিল সে কি বলবো। দুজনা মিলে কাজ করে পেরে উঠতাম না, এত খাটনি ছিল তখন। তো যাই হোক, তো এখনও যে কাজ কম আছে তা না, এখনও কাজের চাপ, মানে যত ঘর দুয়ার মানুষের তত যেন কাজ বেশি। একটা ঘরই ভালো, কিন্তু এখন বলছি কিন্তু একটা ঘর খুবই অসুবিধা। যখন নিচে ছিলাম একটা ঘরে ছিলাম, মানে মনে হচ্ছে না দম আটকে মরে যাবো, এত কষ্ট হচ্ছিলো। মানে কখন যে উপরের ঘরে আসবো সেইটাই আমি শুধু আমার বরমশাইকে বলতাম। তো উপরে ঘরে এসে এতগুলো ঘর হয়ে গেছে, এতগুলো ঘর তো নোংরা করে রাখলে হবে না, পরিষ্কার তো করতেই হবে। ওই করতে করতে সারাদিন রান্না করতে করতে আমার দিন কাবার হয়ে যায়। তো যাই হোক, তারপর ধানটা চাপা দিয়ে এসে যে বাসন ছিল বাসনগুলো ধুয়ে রাখলাম।
অনেকটা দিয়েছি তো।
গুবলু কি খাচ্ছ? কই দেখি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ একটু বলো। হরলিক্স না, বলো আমুল দুধ। এরকম গুঁড়ো আমুল দুধ আমরাও খুব ছোটবেলায় খেতাম। আমি খাই দিই, পারবে না, পারবে না, পারবে না, না করো। ভালো ভালো, আচ্ছা না, ভালো ভালো, টেস্টি। তাই তাই খাও। রাতের মেনু বেগুন পোড়া আর রুটি। আটা মাখবো এখন, 8:30 বাজে। বেগুন পোড়াবো, অনেকদিন বেগুন পোড়া দিয়ে রুটি খাইনি। কি নরম তুলতুল করছে, কি দারুণ হবে। গোটাই পোড়াবো, একটু ছিদ্র করে দেবো, যে আটা মাখবো। আর গুবলুর একটু ডালিয়া বসিয়ে দেবো, ওকে ভাত খাবো না আজকে আর রাত্রে, ডালিয়াই খাওয়াই এখন কদিন থেকে।
সব দিনে তো বেগুন পোড়া খাওয়া যায় না, যেমন সোমবার খেতে পারবো না, মঙ্গলবার খেতে পারবো না, বুধবারটা বৃহস্পতিবারেও খেতে পারবো না, শুক্রবার, তারপর শনিবার, মানে 3 দিন বেগুন পোড়া খেতে পারবো, বুধবার, শুক্রবার আর শনিবার। তা আবার দিন যদি থাকে তাহলে আবার খাওয়া যাবে, কোনো কিছু থাকলে আবার খাওয়া যাবে না। আমার শাশুড়ি মা আজকে সকালবেলা বলছিল আজকে শুক্রবার, তাহলে আজকে রাত্রেবেলা বেগুন পোড়া আর রুটি করবা। মাও খুব ভালোবাসে খেতে। আর আমি তো বেগুন পোড়া শ্বশুর বাড়িতে এসে খাওয়া শিখেছি, কোনো দিনও বেগুন পোড়া খেতাম না। আমি দেখেছি আমার বাবা খুব বেগুন পোড়া দিয়ে রুটি খেত, ভাত দিয়েও খেত, কিন্তু কোনোদিনও আমার খেতে ইচ্ছা করতো না। আর ভেবেছিলাম কোনোদিনও খাবো না, আমি বেগুনটাই খুব একটা পছন্দ করতাম না। বেগুন ভাজাটা খেতাম আগে, তবে বেগুন পোড়া কোনোদিনও খাইনি। এখানে এসে খাওয়া শিখেছি বেগুন পোড়াটা, রুটি দিয়ে ভাত দিয়ে খুব ভালো লাগে এখন কিন্তু খেতে। তো এই যে রুটিগুলো করে নিলাম। আর গ্যাসে বেগুন পোড়া একটু অসুবিধা হয়, উনুনের মধ্যে যে আঁচ থাকে তো কি সুন্দর আঁচের মধ্যে দিয়ে দিই, কি সুন্দর হয়ে যায়, 5 মিনিটের মধ্যে বেগুন পোড়া হয়ে যায়। আর গ্যাসে দেখো পুরোটা তো তাত পায় না, তাই গ্যাসে বেগুন পোড়া কিন্তু অনেকটা দেরি হয়। বেগুনটা কিন্তু খুব ভালো কচি, তাই একটু মানে তাড়াতাড়ি পুড়ে গেল, খুব বেশি দেরি হয়নি। উনুনে কত কাঠ দিয়ে জাল দিই, গনগনে আঁচ থাকে, সেই আঁচের মধ্যে বেগুন দিলে কি সুন্দর পুড়ে যায়। আর সেই উনুনে পোড়া বেগুনটা না খেতেও ভালোও লাগে। আমার বড় ছেলে কিন্তু বেগুন পোড়া খায় না, বেগুনটাই পছন্দ করে না, বেগুন ভাজাটা খায়, বেগুন পছন্দ করে না বললাম ভুল, কারণ বেগুন ভাজাটা ওকে মানে একটু পোড়া পোড়া কালো কালো করে ভেজে দিলে বেগুন ভাজাটা খেতে ভালোবাসে। তো বেগুন পোড়া খাবে না, ওর জন্য ওই যে সকালবেলা বেগুন ভেজেছিলাম না অনেকগুলো, সেই বেগুন ভাজা ওকে এনে দিলাম। আর বাঁধাকপি ছিল একটু, ওই বাঁধাকপি দিয়ে ও রুটিটা খেয়ে নেবে। আর গুবলুর একটু ডালিয়া করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি, ডালিয়া আলু সিদ্ধ ঘি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। আর গুবলুকে ফোন দিয়েছি, দিয়ে ফোন দিয়ে চুপচাপ শুয়ে আছে, তা না হলে খেতে দেবে না, দুষ্টুমি করবে। বেগুনটা মোটামুটি প্রত্যেক দিনই খাওয়া হয়, কারণ শীতকালের বেগুন এখন রোজই খাওয়া হয়, বেগুন ভাজা বা তরকারিতে। কিন্তু বেগুন পোড়াটা মানে রুটি দিয়ে খাওয়াই হয়নি, অনেকদিন পর খেলাম, বেশ ভালো লাগলো খেতে। বেগুন পোড়া ভাত দিয়ে খাই আমরা প্রত্যেক দিন সকালবেলা, প্রত্যেক দিন না মানে যেদিন পোড়া করি সেদিন আলু ভাতের সাথে মেখে কাঁচা পেঁয়াজ কুচিয়ে খুব ভালো লাগে খেতে। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।